আজকে তোমাদের আমি আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করে দেখাবো। তার জন্য আমি 6 পিস মতো মাছ নিয়েছি। এটা রুই মাছ দিয়ে করে দেখাবো, এটা জ্যান্ত রুই ছিল। আর নিয়েছি এখানে মাঝারি সাইজের একটা ফুলকপি আমি ভাপিয়ে নিয়েছি। আর আলু, দুটো আলু আমি একটু বয়েল করে নিয়েছি। যে কোনো তরকারিতে তোমরা যদি আলু বয়েল করে দাও তার স্বাদ কিন্তু খুব ভালো হয়। আর ফুলকপি ভাপিয়ে নিয়েছি, এই ফুলকপি ভাপিয়ে নিলে মানে রান্না করলে কোনো গ্যাস ট্যাস কারোর হবে না, খুব ভালো হবে। প্রথমেই মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি মাছে। কড়াই বসিয়েছি, কড়াইতে আমি সর্ষের তেল দিচ্ছি। প্রথমেই আমি আলু ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই তেলে আলুটা ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। আমি কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। মাছগুলো আমি উল্টে দিচ্ছি। জ্যান্ত মাছ বলে দেখো কেমন একটু কেমন মাছগুলো কুকড়ে কুকড়ে গেছে। দেখো মাছগুলো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, আমি তুলে নেব। এই মাছ ভাজার তেলেই আমি দিচ্ছি একটু গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দেবো সামান্য পেঁয়াজ কুচি। তোমরা চাইলে পেঁয়াজটা, না চাইলে পেঁয়াজটা নাও দিতে পারো, কিন্তু দিলে খেতে খুব ভালো লাগে। আমি অল্প সামান্য দিয়েছি। এবার দেবো আমি 1 চামচ আদা বাটা, দিচ্ছি লবণ, 1 চামচ জিরের গুঁড়ো, একটু কম লাল লঙ্কার গুঁড়ো। তোমরা যদি বেশি ঝাল খেতে চাও তাহলে বেশি করে দেবে।
টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে কষিয়ে নেব। দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি কিন্তু টমেটোগুলো একদম এভাবে গোটা গোটা রাখবো, একদম গলাবো না। একটু ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এবার আমি আলু ফুলকপিটা দিয়ে দিচ্ছি। আর এখন শীতের দিনে এই ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে দারুণ লাগে। তোমরা তো সবাই মাছের ঝোল ফুলকপি দিয়ে করো, কিন্তু আমার রেসিপিটা অবশ্যই একবার তোমরা দেখে নাও কিভাবে করছি, দারুণ লাগে খেতে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল অ্যাড করব। তোমরা যে কোনো তরকারিতে গরম জল দেবে, দেখবে তরকারির স্বাদ দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আলু আর কপিটা সেদ্ধও হয়ে গেছে, যেহেতু আমার বয়েল করাই ছিল। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে। এবার মাছটা ঝোলের সাথে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। এই মশলাটা দিলে মাছের ঝোলের, মানে যে কোনো মাছের ঝোল আমি ফুলকপি দিয়ে করছি, এই ফুলকপির ঝোলে এই মশলাটা আজকে দেব। তার জন্য আমি 1 চামচ ধনে নিয়েছি, ও জিরে, গোটা জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 4টে এলাচ আর 2 টুকরো দারুচিনি। আমি এটা শুকনো খোলায় ভেজে নেব। এই মশলাটা দেওয়ার ফলে মাছের ঝোলের স্বাদ দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তোমরা এই মশলাটা করে গুঁড়ো করে কৌটোতে রেখে দিতে পারো। যখনই কিংবা মাছের ঝোল কিংবা কোনো নিরামিষ তরকারি, যে কোনো তরকারিতে নামানোর আগে এই মশলাটা দেবে, দেখবে কত সুন্দর টেস্ট হয় তরকারি খেতে। এ দেখো মশলাটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে গুঁড়ো করে নেব মশলাটা। মাছের ঝোলটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আলু ফুলকপি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার কিছুটা ধনে পাতা দেব। ধনে পাতা দিলে খেতে খুবই ভালো লাগে। সেই মশলাটা যেটা আমি ভেজে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা আমি 1 চামচ দিয়ে দেব। দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে এই মশলাটা দিলে মাছের ঝোলের।
আমার পুরোপুরি মাছেরঝোল রেডি, এবার আমি নামিয়ে নেব। দেখো মাছের ঝোলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই মাছের ঝোলটা আলু ফুলকপি দিয়ে আমার এক সাবস্ক্রাইবার সোনালি মান্না, তার রিকোয়েস্টেই করেছি। যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু আছো অবশ্যই আমার চ্যানেলে যাবে, আমি অবশ্যই তোমাদের চ্যানেলে যাব একটু দেরি হলেও।